পাশে কিন্তু পদ্মা এক্সপ্রেস এবং অপর প্রান্তে আছে সেই শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। সেই শেরে বাংলা ভিটাপাড়া ভার্সেস পদ্মা এক্সপ্রেস, দুটি নৌকায় আমি দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা। পানিপথে কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে, পদ্মা এবং ভিটাপাড়ার মধ্যে কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে। পাবনা এবং সিরাজগঞ্জ, পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যে কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে দর্শক। আলমদিনা এবং ভিটাপাড়া, শেরে বাংলা ভিটাপাড়া, ভিটাপাড়া প্রামাণিক, এক্সেলেন্ট, সাবাস। আরে চলবে, চলছে, চলছে, এগিয়ে যাচ্ছে। টান টান উত্তেজনা কিন্তু পদ্মা ভার্সেস শেরে বাংলা ভিটাপাড়া। বাঘাবাড়িতে কিন্তু খেলা শুরু হয়ে গিয়েছে, পদ্মা এবং শেরে বাংলা ভিটাপাড়া। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু পানি দিল দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা কিন্তু দর্শক, টান টান উত্তেজনা কিন্তু দর্শক। কে যে পারবে, কে যে পারবে, পদ্মা নাকি শেরে বাংলা ভিটাপাড়া? দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। অবশ্যই টানটি শেয়ার করে দিবেন সবার সাথে, আপনার বন্ধুদের মাঝে, অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। মাঠের উত্তর প্রান্তে রয়েছে পদ্মা এক্সপ্রেস এবং দক্ষিণ প্রান্তে রয়েছে সেই শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী হয়, শেরে বাংলা ভিটাপাড়া নাকি পদ্মা এক্সপ্রেস। দর্শক টান টান উত্তেজনা কিন্তু, নৌকা কিন্তু আগুনের গতিতে যাচ্ছে। নদীর বুকে কিন্তু আজকে আগুন জ্বলছে, আগুনের মতো কিন্তু তীর দিচ্ছে, লাভার মতো ফুটছে। পদ্মা কিন্তু জ্বলে উঠলো এবং শেরে বাংলা ভিটাপাড়াও কিন্তু কম না, দুটি নৌকাই কিন্তু সমানে সমান। এই মুহূর্তে এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া দর্শক, এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু একটু পিছিয়ে আছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি শেষ পর্যন্ত বিজয়ী হয়, পদ্মা নাকি শেরে বাংলা ভিটাপাড়া দর্শক। এক পাশে রয়েছে পদ্মা এক্সপ্রেস এবং এক পাশে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, টান টান উত্তেজনা। এ যেন দুটি নৌকাই কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে এবং আমি দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু একটু এগিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী হয়, শেরে বাংলা ভিটাপাড়া নাকি পদ্মা এক্সপ্রেস দর্শক। টান টান উত্তেজনা কিন্তু, দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি শেরে বাংলা।
দেখা যাক দর্শক, শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু একটু এগিয়ে আছে এবং পদ্মা কিন্তু একটু পিছিয়ে আছে দর্শক।
দেখাই যাচ্ছে
দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। হাড্ডাহাড্ডি একটি লড়াই নিয়ে এসেছি দর্শক আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন দর্শক, সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন দর্শক।
শব্দে উচ্ছ্বাস মুখরিত পড়েছে।
দর্শক, সেই বাঘাবাড়ির ঐতিহ্যবাহী নদী, নদীর নাম কি? গড়াইল নদীতে কিন্তু আজকে পানির ফুলকি ঝরছে দর্শক। বাঘাবাড়ির গড়াইল নদীতে কিন্তু পানির ফুলকি ঝরছে। টান টান উত্তেজনা কিন্তু, আগুন ধরেছে কিন্তু সেই আজকে কিন্তু পানিতে কিন্তু টান টান উত্তেজনা আমি দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু এগিয়ে যাচ্ছে, অনেকটা এগিয়ে আছে দর্শক। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু একটু এগিয়ে আছে এবং পদ্মা কিন্তু অল্প একটু পিছিয়ে আছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, শেরে বাংলা ভিটাপাড়া নাকি পদ্মা দর্শক।
আর ওদিকে কিন্তু
ওদিকে কিন্তু পদ্মাও কিন্তু থেমে নেই, পদ্মা কিন্তু থেমে নেই, পদ্মা কিন্তু উঠে যাচ্ছে, পদ্মা কিন্তু থেমে নেই। দুটি নৌকাই কিন্তু টান টান উত্তেজনা
দেখতে পাচ্ছি তারা কি জাদু করছে, আপনারা কমেন্টে বলুন।
দর্শক, টান টান উত্তেজনা কিন্তু
ভিটে পাড়া মুরব্বীর যে কোপ দেখতে পাচ্ছেন, বাপরে,
দর্শক। এ যেন নৌকা নয় দর্শক, এ যেন বাজ পাখি। আমি দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে যাচ্ছে এবং আজকে কিন্তু এই নদীতে দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, টান টান উত্তেজনা। খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক। শেরে বাংলা ভিটাপাড়া ভার্সেস পদ্মা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জিতে, পদ্মা দর্শক, শেরে বাংলা ভিটাপাড়া নাকি পদ্মা এক্সপ্রেস। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং দর্শক কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে, কিছুটা পিছিয়ে রয়েছে কিন্তু পদ্মা এক্সপ্রেস দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে,
দক্ষিণ পাড় শেরে বাংলা ভিটাপাড়া
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে, টান টান উত্তেজনা কিন্তু দর্শক।
পদ্মা এক্সপ্রেস।
পদ্মাও কিন্তু কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু একটু এগিয়ে আছে এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু একটু পিছিয়ে আছে দর্শক। কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়। মহাযুদ্ধ চলছে, পানিপথের যুদ্ধ কিন্তু শুরু হয়ে গিয়েছে। শেরে বাংলা ভিটাপাড়া এবং পদ্মা এক্সপ্রেসের মাঝে কিন্তু পানিপথের যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। দেখা যাক, পদ্মা এক্সপ্রেস কিন্তু একটু পিছিয়ে আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু এই এগিয়ে রয়েছে, এই পাশে দেখতে পাচ্ছি পদ্মা এক্সপ্রেস কিন্তু পিছিয়ে রয়েছে দর্শক, কিছুটা পিছিয়ে রয়েছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটু খুলে দেন তো ভাই। খেলা হবে এইবার দর্শক, শেয়ানে শেয়ানে লড়াই। দুটি নৌকায় কিন্তু একই সাথে ঘুরিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কাটো, শর্ট করো, মানুষের
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকায় কিন্তু সমান তালে এগিয়ে আসছে। বড়াল নদীতে কিন্তু আজকে ঝড় উঠেছে। বড়াল নদীতে কিন্তু আজকে পাবনার সিরাজগঞ্জের ঝড় উঠেছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয় হয়। গ্রাম বাংলার প্রতিভার সাথেই থাকবেন। পদ্মা ভার্সেস শেরে বাংলা ভিটাপাড়া।
আরে নিউ শাড়ি পিঠা পাস করছে।
দর্শক, আলমদিনা ভার্সেস সারের ভিটার টানও কিন্তু শুরু হয়ে গিয়েছে। আলমদিনা এক্সপ্রেস এবং নিউ সারের ভিটার এক্সপ্রেসের টান কিন্তু হয়ে যাচ্ছে, টান কিন্তু শুরু হয়ে গেছে, দুই জোড়া টান একসাথে। আলমদিনা ভার্সেস সারের ভিটা, চারটি নৌকা একসাথে দর্শক, চারটি নৌকা কিন্তু একসাথে, চারটি নৌকা কিন্তু একসাথে দর্শক। আমরা কিন্তু পদ্মার সাথে যাবো দর্শক। Shere Bangla Bhitapara versus Padma express.
রয়েছে পদ্মা এক্সপ্রেস, কে পারবে বলুন?
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পদ্মা ভার্সেস শেরে বাংলা ভিটাপাড়া এবং দর্শক আলমদিনা এক্সপ্রেস,
সিরাজগঞ্জের লড়াই,
পাবনা এবং সিরাজগঞ্জের লড়াই হচ্ছে দর্শক। পাবনা এবং সিরাজগঞ্জের লড়াই, পাবনা এবং সিরাজগঞ্জের হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা নাকি শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ব্রাদার্স।
খেলা কিন্তু শুরু, শেরে বাংলা ভিটাপাড়া, পাবনা বনাম সিরাজগঞ্জ।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুর্দান্ত টান হচ্ছে কিন্তু দর্শক, অনেকটা পিছিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস এবং এগিয়ে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া দর্শক। এই সেই শেরে বাংলা ভিটাপাড়া। পাবনার লোকগুলো সব কোথায়? পাবনার লোকগুলো সারা দাও। দেখতেই পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই, শেরে বাংলা ভিটাপাড়া ভার্সেস পদ্মা এক্সপ্রেস দর্শক। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
অনেকটা ব্যবধানে কিন্তু পিছিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি শেরে বাংলা ভিটাপাড়া।
পরে সেই ফলাফল
একটু পরেই কিন্তু বিজয় নিশানের কাছে কিন্তু চলে যাবে শেরে বাংলা ভিটাপাড়া দর্শক।
পদ্মা এক্সপ্রেস অনেক পিছিয়ে রয়েছে।
এদিকে দেখতে পাচ্ছি পদ্মা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয়ী হয় দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয়ী হয়, শেরে বাংলা ভিটাপাড়া নাকি Padma express. Shere Bangla Vitapara Pramanik fighter versus Padma express. হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক। দর্শক পানিতে কিন্তু আজকে হাড্ডাহাড্ডি লড়াই, খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে দর্শক। টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে আছে পদ্মা এক্সপ্রেস। শেরে বাংলা ভিটাপাড়াও কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, পাবনা এবং সিরাজগঞ্জের মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী হয়, পাবনা নাকি সিরাজগঞ্জ, পাবনা নাকি সিরাজগঞ্জ দর্শক। শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার কিন্তু পাবনার নৌকা এবং পদ্মা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া কিন্তু সিরাজগঞ্জের নৌকা, সে শাহজাদপুর থানার নৌকা কিন্তু দর্শক পদ্মা এক্সপ্রেস। দর্শক সেই শেরে বাংলা ভিটাপাড়া পাবনার নৌকা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে।
পদ্মা এক্সপ্রেস অনেক পিছিয়ে রয়েছে। দেখা যাক দুই জেলার টান টান
দুই জেলার প্রতিযোগিতা, পাবনা এবং সিরাজগঞ্জের হাড্ডাহাড্ডি লড়াই।
ফুল ভিডিও এইচডি ভিডিওতে শেরে বাংলা ভিটাপাড়া।
দেখা যাক শেরে বাংলা ভিটাপাড়া, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। বিজয় নিশানের কাছে কিন্তু চলে গিয়েছে, খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, টান টান উত্তেজনা কিন্তু দর্শক। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু বিজয় নিশানের কাছে চলে গেল দর্শক।
জিতেই গেল অবশেষে
দর্শক। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অবশেষে জিতেই গেল। দর্শক দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছনে, অনেকটা পিছনে রয়েছে দর্শক, এবং শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু উইন, অনেক ব্যবধানে কিন্তু জিতে গেল শেরে বাংলা ভিটাপাড়া দর্শক।
দর্শক দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু এগিয়ে যাচ্ছে এবং পদ্মা কিন্তু অনেকটা পিছনে পড়ে গেল। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু উইন হয়ে গেল, শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু উইন হয়ে গেল এবং হেরে গেল সেই পদ্মা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া।